আলাইকুম। বিপিএল এর কিন্তু অনেকগুলো আপডেট নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। তো বিপিএল এ দেখেন অনেকগুলো ধোঁয়াশা ছিল, অনেক প্রবলেম ছিল, যেটা কিন্তু বিসিবি সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা বলতেই থাকে। আজকে সবগুলো মিলে কিন্তু ক্লিয়ার করেছে আজকে বিসিবি। প্রথমে আমি আপনাদের কথা বলার প্রথমেই যেটা আমি লিস্টটা আগে আপনাদের বলে নিই যে আজকে কি কি পরিবর্তন বা কি কি কথা হলো, মিঠু সাহেব তোতলা মিঠু আজকে কি কি মিডিয়াতে বললো, জাস্ট আপনাদের একটা আমি বলার চেষ্টা করি। প্রথমে যদি আমি বলে নেই যে 30 তারিখেই হচ্ছে নিলাম বিসিবির, এটা এক বিপিএল এর যে অকশন সেটা 30 তারিখেই হবে। দেশি প্লেয়ার 12 জন কিনতে পারবে এবং তাদের বাজেট 4.5 কোটি টাকা। এবং দ্বিতীয়ত দল কিন্তু 6টাই বিপিএল অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা দলের ব্যাংক গ্যারান্টি জমা পড়েছে, কেউ 7 কোটি টাকা দিয়েছে, কেউ 5 কোটি টাকা, কেউ নগদ টাকা, এরকম ভাবে মিঠু সাহেব জানাইছে এখন পর্যন্ত। বিপিএল এর লোগো চেঞ্জ হয়ে যাবে এবার, এবং বিপিএল এর ট্রফি এবার চেঞ্জ হয়ে যাবে। যেগুলো মেন আপডেট সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। বিপিএল এর লোগো সহ বিপিএল এর ট্রফি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বিপিএল স্টার্ট হবে হচ্ছে যে আপনার 19শে ডিসেম্বর এবং শেষ হবে হচ্ছে 16ই জানুয়ারিতে। বিপিএল এর উদ্বোধন অনুষ্ঠান হবে হচ্ছে 17 তারিখ ঢাকাতে। এবারের বিপিএল এর আসর প্রথমে শুরু হবে হচ্ছে সিলেট থেকে, যেখানে সিলেট থেকে কিন্তু প্রথম আসরটা শুরু হবে। এবার একটু বিস্তারিত বলার চেষ্টা করি। অনেক দিন পর, অনেক দিন হলে যে যে নিউজটা আমাদের দরকার ছিল, যে নিউজটা আমাদের প্রয়োজন ছিল, যেটা আমাদের ইম্পর্টেন্ট একটা থিম ছিল, যেটা আমাদের খুব দরকার ছিল, সেটা কিন্তু আজকে আমরা পেয়ে গেছি। এবং এই ক্লিয়ারেন্সের জন্য কিন্তু আমরা অনেকদিন যাবত অপেক্ষা করছিলাম, কারণ বিপিএল নিয়ে কিন্তু নাটকের শেষ নেই। বিশেষ করে বিসিবি যে কিছু হুন মারানির ফুত আছে তাদের জন্য নাটকের কখনোই শেষ থাকে না, সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা। তো আজকে মিঠু সাহেব সুন্দরভাবে ক্লিয়ার করেছে এবং নোয়াখালী এক্সপ্রেস নিয়ে কিন্তু একটা মোটামুটি বলা চলে দু ভরসায় ছিল যে প্রকাশ করেছে আসলে তারা প্লেয়ার কিনবে কিভাবে, গোছাবে কিভাবে, একটা টিম সাজাবে কিভাবে, এত তাড়াতাড়ি কি করে সম্ভব, সব কিছু সমীকরণ শেষ করে কিন্তু আজকে ক্লিয়ারলি 6 দলের বিপিএল হচ্ছে এবং নোয়াখালী টিম কিন্তু থাকছে। এবং বাকি কিছু আপনাদের কিন্তু প্রথমে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আইএমজির বিষয়টা, আইএমজি কিন্তু এবারে বিপিএল এ থাকছে না, তবে পরের যে 3 বছর আছে, পরের তিনটা সেশন 3 বছরের চুক্তিতে তাদেরকে রাখবে। এবারে কিন্তু বিসিবি আয়োজন করছে বিপিএল এবং সাথে কিন্তু টিপিটি অর্থাৎ ট্রান্স প্রোডাকশন যে জিনিসটা, যে পাকিস্তানের যারা পিএসএল থেকে শুরু করে সবকিছু তারা পরিচালনা করে থাকে, শুধু পিএসএল না, টি10 বলেন আপনি, ত্রিদেশীয় সিরিজ বলেন আপনি, সো টিপিটি কিন্তু এই কাজটা করবে এবং বিপিএল এর হয়ে কিন্তু তারা প্রোডাকশনের যে কাজটা, ক্যামেরা, তারপর ব্রডকাস্টিং যেটা ভিডিও সবকিছু কিন্তু তারা কিন্তু দেখাশোনা করবে। প্রোডাকশনের দায়িত্ব পুরোপুরি বরাবর রিয়েল ইম্প্যাক্ট ছিল, রিয়েল ইম্প্যাক্টকে বাদ দিয়ে কিন্তু টিপিটিকে দেওয়া হয়েছে এবং যথেষ্ট আমি মনে করি টিপিটি অনেক ভালো কাজ করেছে, এর আগেও ভালো কাজ করেছে। পাকিস্তান পিএসএল সহ দেখেছেন সরাসরি পিএসএল এর ঝকঝকা কিন্তু ছবি ছিল, দেখার মতো ছিল। এখনো কিন্তু তারা মোটামুটি ত্রিদেশীয় সিরিজ যেটা হচ্ছে সেটা নিয়েও কাজ করছে, আবুধাবিতেও কিন্তু তারা কাজ করে, মোটামুটি এক্সপিরিয়েন্স সম্পূর্ণ বলা চলে। এবং পাকিস্তানেরই কিন্তু একটা প্রতিষ্ঠান, পাকিস্তান যতটুকু জানা মতে পাকিস্তানেরই একটা প্রতিষ্ঠান। তো সব মিলিয়ে রিয়েল ইম্প্যাক্ট বাদেও টিপিটিকে দেওয়ার সিদ্ধান্ত দেওয়া অনেক বড় অনেক কিছু পরিবর্তন কিন্তু আজকে আমরা জানতে পেরেছি। সর্বশেষ যেটা আমি বলবো, এবারে বিপিএল তাহলে ফাইনালি হচ্ছে। এখন আমি বিলিভ করি, বিশ্বাস করি যে যেহেতু বিসিবি আজকে ঘোষণা দিয়েছে, সো যেহেতু বিপিএল আজকে ঘোষণা দেওয়ার পর বিপিএল যেহেতু হচ্ছে, সো অবশ্যই একটা ভালো নিউজ, আনন্দের নিউজ, অবশ্যই এটা অবশ্যই আমার মনে করি দেশের জন্য অনেক ভালো। কারণ দেখেন আসলে বিপিএলটা এমন একটা টুর্নামেন্ট যে কোনো দেশের ভাবমূর্তিকে নির্দেশনা করে, বিদেশি প্লেয়াররা এখানে খেলতে আসে সেটার ভাবমূর্তিকে নির্দেশনা করে। জিনিসটা যদি প্রতিবারের মতো যদি গ্যাঞ্জাম হয়, টাকা বাকি থাকে, সেই জিনিসটার প্রতি বিসিবি যে জিনিসটা বুঝতে পারলাম যে বিসিবি খুব কড়াভাবে এবং খুব কড়াভাবে নিজ হাতে এবং দায়িত্ব নিয়ে মোটামুটি সিকিউরিটি নিয়ে কিন্তু তাদেরকে দলগুলো দিয়েছে, যেন প্রতিবারের মতো গুলিস্তানে হেলমেট পরে প্লেয়ারদের না নামতে হয় এবং প্লেয়ারদের টাকা পয়সা নিয়ে যেন ঝামেলা না হয়। তো আমার কাছে যেটা যে আইএমজি থাকার কথা ছিল, আইএমজিটা থাকলো না, যেটা আমার কাছে খুব দুঃখজনক লেগেছে। সর্বশেষ মিঠু সাহেবের আজকের কথাটা আমার কাছে ভালো লেগেছে এবং যদি এই আপডেটগুলো যেগুলো দিয়ে গেল, এতগুলো আপডেট, সেই আপডেটগুলো সত্যি সত্যি ঠিকঠাকভাবে পালন হয় তবে অবশ্যই ভালো মানের একটা বিপিএল হতে যাচ্ছে। ভালো থাকুন, বেস্ট অফ লাক, আরো আপডেট পেতে সঙ্গেই থাকুন।